আজকে সেই কাঙ্ক্ষিত দিন 12ই ফেব্রুয়ারি। তাহলে কি কি হলো, কি কি হলো জানার আগে আপনাদেরকে জানতে হবে কি কি হওয়ার কথা ছিল বা হতে পারে ভেবেছিলাম আমরা। যদিও আজকে 12ই ফেব্রুয়ারি, কিন্তু 12ই ফেব্রুয়ারি বাজেটের পূর্ণাঙ্গ আপডেট আমি আপনাদেরকে কালকে দেব, কিন্তু আজকে যে আপডেটগুলো দেব সেগুলো কিন্তু অত্যন্ত চমকপ্রদ। অবশ্যই মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, পাশাপাশি শেয়ার করে দেবেন যাতে কারোর দেখতে অসুবিধা না হয়। আর আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কোনো আপডেট মিস হবে না। মোটামুটিভাবে 15,000 কোটি টাকা কিন্তু বাজেটে বরাদ্দ করা হয়েছে, 15,000 কোটি। বাজেটে বিরাট ঘোষণা, 1800 হচ্ছে লক্ষীর ভাণ্ডারের ভাতা, জিজ্ঞাসা চিহ্ন। কারণটা আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন, এগুলো টিআরপির জন্য এরকমভাবে একটু হাইলাইট করে লেখা হয়, কিন্তু আদতে যেটা হয় সেটা খবরটা পড়লেই জানা যায়। রাজ্য বাজেট পেশের কিন্তু আজকেই দিন 12ই ফেব্রুয়ারি। এটা সকালবেলা এটা তারা খবরটি পাবলিশ করেছে, সুতরাং বাজেট হওয়ার কয়েক মুহূর্ত আগে হয়তোবা, সেজন্য এরা সঠিক তথ্য এই খবরে লিখতে পারবে না। এটা কে লিখেছে? asianetnews.com, সেখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে বলা রয়েছে বাজেটে মমতা সরকারের ভাতা নিয়ে কি কি ঘোষণা হয় সেটা জানতে আগ্রহী সকলে। এবার বাড়তে চলেছে লক্ষীর ভাণ্ডার। লক্ষীর ভাণ্ডারের ভাতা বেড়ে 1800 টাকা হওয়ার নাকি পরিকল্পনা রয়েছে। লক্ষীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করতে চলেছে রাজ্য বাজেটে। শোনা যাচ্ছে বরাদ্দ করা হয়েছে 15,000 কোটি টাকা। বহুদিন ধরেই শোনা যাচ্ছিল বাড়বে লক্ষীর ভাণ্ডার, এবারে সে প্রসঙ্গে মিলল নিশ্চিত খবর। বর্তমানে সাধারণ জাতির মহিলারা 1000 এবং তপশিলি জাতির মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন। এবারে কিন্তু ভাতাটা বাড়বে। এবার সাধারণ জাতির মহিলারা পাবেন 1500 এবং তপশিলি জাতির মহিলারা পাবেন 1800। 500 টাকা করে ভাতা বাড়ছে, যেটার আপডেট আপনাদেরকে পূর্বেই দিয়েছিলাম। এই প্রকল্প দ্বারা রাজ্যে প্রায় 2 কোটি মহিলা উপকৃত হতে চলেছেন। এবার বাড়ছে এই ভাতার পরিধি। একই সঙ্গে বাড়ছে কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রী সমস্ত প্রকল্পের টাকা। শীঘ্রই রাজ্যবাসীকে বাড়তি সুবিধা দিতে একেবারে রেডি মমতার সরকার। একই সঙ্গে নতুন কর্মসংস্থানের কথা ঘোষণা হতে পারে বলেও জানা যাচ্ছে। একের পর এক চমক থাকতে চলেছে রাজ্য বাজেটে, যেটা পেশ হবে আজকে, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি। অলরেডি পেশ হয়ে গেছে। বাজেটে যে চমকপ্রদ তথ্যগুলো বেরিয়ে আসছে আমি সমস্ত আপডেট আপনাদেরকে দেবো কাল, কারণ ভেরিফাই করার ব্যাপার আছে। আলাদা আলাদা নিউজ পোর্টাল আলাদা আলাদা খবর লিখছে, কারো কাছে সঠিক তথ্য এখনও পর্যন্ত নেই। হ্যাঁ, অফিসিয়াল পিডিএফটাও আমরা পেয়ে যাব কালকে, সমস্ত তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি 1000, যেটা আপনারা দীর্ঘদিন ধরে শুনে আসছেন যে বাজেটে 1000 টাকা বাড়বে, এটা কি আদতে হচ্ছে কি না হচ্ছে, সমস্ত তথ্য কিন্তু আমি আপনাদেরকে প্রমাণসহ অফিসিয়াল বাজেটের পিডিএফ ডাউনলোড করে সেখান থেকে দেখাবো, যাতে করে ভেরিফাই করতে সুবিধা হয়। আপনারা কমেন্টসে জানাবেন 1000 টাকা কি সত্যিই বেড়েছে না বাড়েনি। যাদের যাদের জানা আছে জানাবেন, আর সঠিক তথ্যের জন্য অপেক্ষা করবেন। আমি আগামীকাল আপনাদেরকে ভিডিও দিয়ে সমস্ত তথ্য অবগত করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।